এরোর নামে না বলে নিজের বুথে লিড দিন। এর জন্য মালদহের দুটি লোকসভা আসনে আমাদের হার হয়েছে, কিন্তু এবার 12-তে 12। মালদহ জেলার তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব মেটাতে নেতৃত্ব এবং কর্মীদের এই দাবায় ছিলেন রাজ্যের পুর ও নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। কিন্তু আদেও কি ফিরহাদ হাকিমের এই হুঁশিয়ারির পর বদলাবে চিত্রটা? কারণ মালদহে নিজস্ব নিজস্ব পার্টি অফিস রয়েছে এক একজনের। জেলা সভাপতি আব্দুল রহিম বক্সি মালদহ শহরের রথবাড়ি এলাকায় পার্টি অফিস তার। যদিও এটি জেলা তৃণমূল কংগ্রেসের। 5 মিনিট গেলেই রাজ্যসভা তৃণমূলের সাংসদ মৌসম বেনজির নূরের পার্টি অফিস। একই রাস্তায় আরো 10 মিনিট পায়ে হেঁটে গেলে মিলবে জেলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি বাবলা সরকারের পার্টি অফিস।
খুব কষ্টকর নয়। আমরা যারা বাংলা বা মালদার কর্মীরা রয়েছে, বুথ লেভেলের হতে পারি, ব্লক লেভেলের হতে পারি, রাজ্য লেভেলের হতে পারি, আমাদের নিজেদের একটা জিনিস শুধু করতে হবে, হাতে কাঠি না নিয়ে বুকে ভালোবাসা নিতে হবে। কারোর সম্বন্ধে কুকথা বলা, কারোর সম্বন্ধে এ নয় ওই নয়। আমি এমন একজন কর্মীর কাছে শুনলাম একজনের কথা যে এর নেতৃত্ব ঠিক হচ্ছে না। আমি বললাম, তোর বুথে তুই জিতেছিস? বলল, না, জিতিনি। আমি বললাম, নেতৃত্ব, মালদার নেতৃত্ব চেঞ্জ করবো আর নিজের বুথে জিততে পারবে না, সে বলবে মালদার নেতৃত্ব কে রয়েছে। নিজের আচারী ধর্ম পরের শিখাও। আমি কর্মী, আমি নিজে কর্মী, আমি লিফট থেকে উঠিনি, এসকালেটর নিয়ে উঠিনি। 71 সালে 7 বছর বয়স, কৃষ্ণেন্দু কিছুটা জানে, নিজে সুব্রত মুখার্জির প্রথম ইলেকশনে ছোট হাত দিয়ে পোস্টার মারতে মারতে আমি কর্মী।
রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর পার্টি অফিস রয়েছে শহরের কালীতলায়। এইরকম এক এক তৃণমূল নেতার এক এক পার্টি অফিস রয়েছে শহরের অলি গলিতে। তাহলে কিভাবে মন্ত্রী ফিরহাদ হাকিমের এই দাবায় কাজে লাগবে তৃণমূল নেতৃত্ব? তাহলে কিভাবে মন্ত্রী ফিরহাদ হাকিমের এই দাবাই কাজে লাগাবেন তৃণমূল নেতৃত্ব? জেলা সভাপতি আব্দুল রহিম বক্সির সাফাই, লোকসভাতে আমরা হেরেছি, কিন্তু এবার 12-তে 12। দাদা বলে গেলেন ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে।
দাদা তো আমাদের ভালোই বলেছেন, লোকসভায় তোমরা ভুলের জন্য তো লোকসভায় হেরেছি, যাতে 12টায় আসনে আমরা জিততে পারি, তার জন্য তোমাদের আরো বেশি সক্রিয় হতে হবে, আরো বেশি ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।
অ্যাকচুয়ালি আমাদের 21শে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায় 1993 সালে সেই সময় আন্দোলনের আমাদের শহীদদের শ্রদ্ধা জানাতে প্রতি বছর করে এবং তৃণমূল কংগ্রেস গঠিত হওয়ার পর আরও বেশি করে উনি এটা শহীদদেরকে শ্রদ্ধা জানাবার একটা ব্যবস্থা করে। দল বড় হয়েছে। আমাদের মাননীয় মন্ত্রী জনাব ফিরহাদ হাকিম সাহেব কাল এসেছিলেন। তার আগের দিন সুব্রত বক্সি, আমাদের রাজ্য সভাপতির প্রতিনিধি আশিস চক্রবর্তীও এসেছিলেন। অ্যাকচুয়ালি মাথা ঠান্ডা রাখার কিছু নেই। মালদার জনগণ, আমরা যারা তৃণমূল কংগ্রেস করি, আমাদের যারা নেতৃত্ব দিই, আমাদের প্রত্যেককেই ঠান্ডা করে দিয়েছে। এখানে আমরা একটাও প্রার্থী আমাদের নির্বাচিত করতে পারিনি, তাই এমনি আমরা ঠান্ডা হয়ে আছি। আর বিভিন্ন পার্টি অফিস কোথায় জানা নাই, পার্টি অফিস একটাই।
বিষয়টি হচ্ছে, আমরা বহু বছর ধরে দেখছি মাননীয় মুখ্যমন্ত্রী যখনই মালদায় আসেন তখন জেলার তৃণমূলের গোষ্ঠীকন্দল নিয়ে তিনি বলেন, কিন্তু সেইটা এখনো পর্যন্ত তৃণমূলের গোষ্ঠীকন্দলটা থেকেই গেছে। এবং গতকাল ফিরহাদ হাকিম এসেছিলেন, তিনিও বলেছেন। আমার যেটা ধারণা, এরা বলে যাবে, গোষ্ঠীদ্বন্দ্ব মালদায় চলবে এবং বিভিন্ন নেতার বিভিন্ন অফিস সেগুলো চলবে, এটা নিয়ে ভাবার কিছু নেই আমাদের।
মালদহ থেকে দেবাশিস পালের রিপোর্ট, ANANDABARTA।